আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। অভিমানের ভাষা বোঝানোর ক্ষমতা সবার থাকে না। অতীত শেখায়, বর্তমান কাঁদায়, আর ভবিষ্যৎ বেঁচে থাকার স্বপ্ন দেখায়। কিছু মানুষ শরীর খারাপে নয়, অন্যের ভালো দেখলেও অসুস্থ হয়ে পড়ে। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভাঙলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। সফল হও তাদের জন্য যারা তোমাকে অসফল দেখতে চেয়েছিল। একাকিত্ব মানে এটা নয় যে তোমার পাশে কেউ নেই। একাকিত্ব মানে হচ্ছে তোমার পাশে সবাই আছে, কিন্তু তুমি যাকে পাশে চাও সেই মানুষটা তোমার পাশে নেই। কেউ তোমার মূল্য না বুঝলে সরে গিয়ে তাকে নিজের অভাবটা বুঝিয়ে দিতে হয়। সব সমস্যার একটাই সমাধান, মা। মানুষ তার জীবনের ভুলগুলো তখনই বুঝতে পারে যখন একটা ভুলের কারণে জীবন থেকে অনেক কিছু হারিয়ে ফেলে। উদ্দেশ্য ছাড়া কেউ কাছে আসে না, স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না। জীবনে কিছু পারি আর না পারি, আমার মা বাবাকে যেন সারা জীবন সুখে রাখতে পারি। একজন বাবা সবচেয়ে বেশি দুর্বল থাকে তার মেয়ের প্রতি। ভদ্রতা বই থেকে না, পারিবারিক শিক্ষা থেকে পাওয়া যায়। যারা হুটহাট রেগে যায় তাদের মনটা সত্যি খুব সরল আর ফ্রেশ হয়। অল্পতেই রাগ করি, রাগ ভাঙাবে বলে, তাই বলে ভুলে যাব এটা কখনো ভাবিনি। আজ আমি কেঁদেছি, কাল হয়তো তোমাকে অনুতপ্ত হতে হবে, কারণ কাল আমি আর তোমার রইব না। যদি জানতাম জীবনের সব চাওয়া পূরণ হয় না, তাহলে কখনো তোমাকে চাইতাম না। কারণ আজ তোমাকে পাওয়ার চেষ্টায় নিজেকে কোথায় যেন হারিয়ে ফেলেছি। আজ পৃথিবীর কোনো এক পাষাণী মানুষের জন্য মনটা খুব কাঁদছে। আপন মানুষকে কিভাবে ভোলা যায় যদি তা জানতাম। শুধু হাত ধরে কিছু পথ চলার নামই সম্পর্ক নয়, তাকে আঁকড়ে ধরে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত সুখে দুঃখে পাশে থাকাটার নামই সম্পর্ক। ঠকায় তো তারা যাদের আমার মন থেকে বিশ্বাস করি। তুই আমার মনের ক্যানভাসের ধাক্কাটা প্রথম প্রেমের তুলে তুই। নিজেই বল, তোকে কিভাবে এত সহজে মন থেকে মুছে ফেলি।
অভ্যাস হয়ে গিয়েছিল সে আমার, তাকে ছাড়া চলতামই না। শুধু একটাই স্বপ্ন ছিল, তার সাথে পুরো লাইফটা তার হাত ধরে কাটিয়ে দেওয়া। রিসিভ না করা প্রতিটা কল, উত্তর না দেওয়া প্রতিটা মেসেজ, আর এড়িয়ে যাওয়া প্রতিটা কথা মনকে জানান দিচ্ছে যে সবশেষে আমি কতটা মূল্যহীন হয়ে গেছি। কথা হয়েছিল সেদিন, বন্ধ হয়েছিল সেদিন, দুঃখ পাবো সেই দিন, ভুল বুঝবে যেই দিন, আমি ভুলে যাব সেদিন, মরে যাব সেদিন। Please don't believe me. জলের কোনো মূল্য হয় না, মূল্য হয় তেষ্টার। মৃত্যুর কোনো মূল্য নেই, মূলত হয় নিঃশ্বাসের। ভালোবাসার কোনো মূল্য নেই, মূল্য তো হয় বিশ্বাসে। যেদিন তুমি বুঝবে ভুলগুলো তোমার ছিল, সেদিন আমাকে পাগলের মতো খুঁজবে, আর চোখের জলের পরিমাণটা আমার থেকেও বেশি হবে। আমাদের জীবনটাও তো ওই চাঁদের মতো, যা সুন্দর অথচ একা। মানুষকে ভালোবাসবে মন দেখে, চেহারা দেখে নয়। সে দেখতে যেমনই হোক, তার মনটা হলো আসল। একসঙ্গে বাঁচতে চেয়েছিলাম, শুধুমাত্র তার সঙ্গে। খুব বেশি ভালোবেসে ফেলেছিলাম। সেদিন খুব খারাপ লেগেছিল যেদিন বলেছিলে তোমার মাঝে কি প্রতিভা আছে যে তুমি আমাকে ভালোবাসবে। কথাটা মনে পড়লে খুব কষ্ট লাগে। ভালো আছো জানি, ভালোই থেকো। আসবি তুই কবে পাগল তুই ফিরে? যদি কখনো আসিস ফিরে, রাখবো তোরে অনেক সুখে। তুই সুখে থাকবে আর আমায় ভালোবাসবে। পাগলি, তুই শুধু ফিরে আয়। কিছু কিছু কথা আছে বলতে পারি না, অনেক কিছু কষ্ট আছে সইতে পারি না, এমন কিছু ফুল আছে তুলতে পারি না, এমন একটা মনের মানুষ আছে ভুলতে পারি না। চুপি চুপি বলি তোমায় প্রিয়তম, আমায় ছেড়ে যেন যেও না দূরে। আজ তুমি আমার হৃদয়ের একমাত্র গহীন বনে, এছাড়া ভালো থাকাটা আর হয়ে ওঠে না। যেদিন থেকে প্রতিবাদ করা শিখেছি সেদিন থেকে অনেকের কাছেই আমি খারাপ। যদি তুমি সঠিক হও তাহলে সেটা প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ ওয়েট করো, সময় একদিন ঠিক সাক্ষী দিয়ে দেবে। সব কিছু থেকেও কেন যেন নিজেকে একা মনে হয়। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হলো মানুষ। এরা নিজেদের স্বার্থে সব কিছু করতে পারে। একটা মানুষ কখনো তার প্রিয়জনের উপর রাগ করে না, যা করে তা হচ্ছে অভিমান। আর অভিমান কখনো রাগ থেকে হয় না, কষ্ট থেকে হয়। ভালোবাসার নামে যারা ধোঁকাবাজি করে তাদেরকে মানুষ ক্ষমা করলেও সময় কখনো ক্ষমা করে না।
কাউকে একবার মন থেকে ভালোবেসে দেখো, দেখবে তাকে ছাড়া পৃথিবীটা মৃত্যুর চেয়েও কঠিন মনে হবে। কিছু কিছু সম্পর্ক এমন হয় যেখানে চেনার দরকার হয় না, দেখার দরকার হয় না, কোনো চাওয়া থাকে না, কোনো স্বার্থ থাকে না, তারপরেও অনেক মায়া হয়ে যায়। যখন আপনার সবচেয়ে কাছের মানুষটি আপনার থেকে অন্য কাউকে বেশি প্রাধান্য দিবে, আপনার চেয়ে অন্য কাউকে বেশি বুঝবে, আপনার পাশে থেকে সরে অন্য কারো পাশে গিয়ে বসবে, আপনার সমস্যা রেখে অন্যের সমস্যা সমাধানে এগিয়ে যাবে, আপনার থেকে অন্যকে নিয়ে বেশি কথা বলবে, তখন আপনাকে বুঝে নিতে হবে যে সে এখন আর আপনার নয়, সে এখন অন্য কারো। ভালোবাসা মানে কাউকে জয় করা নয়, বরং নিজে কারোর জন্য হেরে যাওয়া। এটা জ্ঞানের গভীরতা দিয়ে হয় না, হয় হৃদয়ের পবিত্রতা দিয়ে। কাছে আসা শিখেছিলে, দূরে যাওয়া শিখাওনি। ভালোবাসা শিখিয়েছিলে, ঘৃণা করা শিখাওনি। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না, কিছু কিছু ভুল থাকে যা শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। খুব কি দরকার ছিল আমাকে কাঁদানোর? কি ক্ষতি করেছিলাম বল আমি তোর? একটুখানি ভালোবাসতেই তো চেয়েছিলাম, বিনিময়ে বেদনার নীল রঙে জীবন সাজালাম। কিছুই বলবো না তোকে আমি, রবে শুধু হাহাকার। প্রকৃতি নিশ্চয়ই বুঝবে পরিমাণ অন্যকে দেওয়ার ধোকার। খুব কি প্রয়োজন ছিল স্বপ্ন দেখানোর? কেন স্বপ্ন দেখিয়ে গেলি আমায় বিভোর? কষ্ট কি আমার হয় না, নাকি আমি মানুষ নই? কেন দুঃখকে বানিয়ে দিলে আমার সই? মানুষ বিয়ের আগে প্রেম করে বা বিয়ের পর পরকীয়া করে, যার জন্য অপর মানুষের জীবনটা দুর্বিষহ হয়ে যায়। কি দরকার বিয়ের আগে প্রেম করার? প্রেম করবো তো একেবারে বিয়ের পর। আমার আবার প্রেম? আমার কপালে তো ভালো ছেলে জুটল।